চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা জানবো জনি ওয়াকারের টপ থ্রি ব্র্যান্ড, যার মধ্যে রয়েছে red label, ব্লন্ড এবং black label. প্রথমে নিয়ে আসি red label, যার দাম রয়েছে দু হাজার টাকা। আগের দাম ছিল উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বেড়েছে। বোতলের লুকটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা। আর এই যে বারকোডটা দেখছেন, এটা স্ক্যান করলে আপনি কোম্পানির ওয়েবসাইটে যাবেন এবং লোগোটাও আপনাদের দেখিয়ে দিলাম কত সুন্দর, মানে বোতলের ডেকোরেশনটা সত্যিই সুন্দর। এটা আপনি খেয়ে দেখতে পারেন। দু হাজার টাকাতে এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গল পাওয়া যাচ্ছে। চলে এলাম দ্বিতীয় অপশান ব্লন্ড। এটার দাম রয়েছে সাতাশশো টাকা, আগে দাম ছিল পঁচিশশো টাকা, দুশো টাকা বেড়েছে, মানে বিশাল ব্যাপার। মানে আপনারাই বুঝে দেখুন যে কী টাইপের এটা হুইস্কি। এটা একটা স্মোক ফ্লেভার গন্ধ রয়েছে, খেলে আপনি একটা স্মোকের গন্ধ পাবেন, মানে ধোয়া, আপনি খেয়ে দেখতে পারেন। এবারে চলে এলাম black label নিয়ে, মানে যেটা না বললেই নয়, খুবই পরিচিত হুইস্কি জগতের জনি ওয়াকারের মানে ব্র্যান্ড, মানে কিছু বলার নেই। তো black label আমিও রেফার করব। তো দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।